করতালির মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আমার গান সবার কাছে পৌঁছে যায়। বিশ পার্সেন্ট চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না। হরে বিশ পার্সেন্ট চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না। হরে বিশ পার্সেন্ট চাই দিতে হবে, বিশ পার্সেন্ট চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না। রে বিশ পার্সেন্ট চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না। আশায় আশায় দিন গুজরালো, বেলা মারে ঢের। ওরে ডলে কিন্তু পারে না, ডলে কিন্তু পারে না, নসিবের ফের, নসিবের ফের। আশায় আশায় দিন গুজরালো, বেলা মারে ঢের। আরে ডলে কিন্তু পারে না, নসিবের ফের। হারে বিশ পার্সেন্ট চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না। হারে জাতীয়করণ চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না। হারে দিন হতে দিন আর কত দিন চলবে এই বৈষম্য। আরে দিন হতে দিন আর কত দিন চলবে এই বৈষম্য। আরে মনের যাতনা কেন যে বোঝে না, মনের যাতনা কেন যে বোঝে না, আর কত কাল রইব এমনে। জাতীয়করণ চাই, বিশ পার্সেন্ট চাই, নইলে ঘরে ফিরবো না। আরে বিশ পার্সেন্ট চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না। আরে তাহলে সবাই বিশ পার্সেন্ট চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না। আরে আশায় আশায় দিন গুজরালো, বেলা মারে ঢের। ওই ওরে ডলে কিন্তু পরে এ না, ডলে কিন্তু পরে এ না, নসিবের ফের, হায় রে নসিবের ফের। এই আইলো এই গেল, চিঠি আইলো চিঠি গেল, চিঠির উত্তর আইলো না রে। জাতীয়করণ চাই, বিশ পার্সেন্ট চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না। সবাই জাতীয়করণ চাই দিতে হবে, নইলে ঘরে ফিরবো না।